কি বন্ধু, আপনার কি পেটের চর্বিটা একটু বেড়ে গেছে? মনে হচ্ছে পেটটা একটু কমালে ভালো হতো, পেটটা একটু বড় বড় মনে হচ্ছে। তাহলে আমি এখানে আপনাকে পাঁচটা বিষয় বলবো যেটা কোথায় পাবেন না আপনি, খুবই ইন্টারেস্টিং এবং সাইন্টিফিক্যালি আপনার পেটের চর্বি কমাতে এত সহজভাবে কেউ বলবে না আপনাকে। দেখুন, এখানে দু তিনটে জিনিস, একটা দুটো জিনিস হয়তো আপনি জানেন, কিন্তু বাকি যে দুটো জিনিস ডিসকাশন করব এটা এত এফেক্টিভ, এত গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই শুনবেন। প্রথমে এটা হয়তো আপনি জানেন যে খাওয়ার যখন আপনি শুরু করবেন, যখন আপনি খেতে বসেছেন, তার একটু আগে আপনি এক গ্লাস জল পান করে নেবেন। তাতে কি হবে, খুবই ইজি, আপনি জল পান করতে পারছেন। তাতে আপনার যে পাকস্থলীটা আছে, যে স্টোমাকটা আছে, বুঝতে পারছেন, এটা ফুল হয়ে যাবে, কিছুটা ভরে যাবে জলের মাধ্যমে। জল জিরো ক্যালোরি, এখানে কোনো ক্যালোরি নেই। এবং যখন আপনি খেতে বসবেন তখন যে খাবারটা আপনি পরিমাণে কম খাবেন, কারণ আপনার স্টোমাক অলরেডি জলকে আপনি ফুল করে নিয়েছেন এবং জলে জিরো ক্যালোরি থাকার কারণে আপনার ক্যালোরি ইনটেকটা কম হচ্ছে, অটোমেটিক্যালি আপনার শরীরের মধ্যে ওজন কমবে এবং আপনার পেটের চর্বিও কমবে। সেকেন্ড পয়েন্ট, আরো একটা খুবই ইন্টারেস্টিং জিনিস, যে প্লেটে আপনি খাবারটা খান সেই প্লেটটা চেষ্টা করবেন শুরু করার, মানে সাইজে শুরু করার। প্রয়োজনে বাজার থেকে একটা সরু প্লেট কিনে নিয়ে আসুন। বড় প্লেটে এতদিনে খেতেন এরকম না, ছোট সাইজের একটা প্লেট নেন। ছোট সাইজের প্লেট নিলে আপনি এখানে কম খাবার নেবেন, কম সবজি নেবেন, কম বা অন্যান্য খাবার বারবার আপনাকে নিতে হবে, বারবার আপনাকে নিতে হবে। এই জিনিসটা, এই একটা হ্যাবিট, ছোট একটা প্লেট নেওয়ার কারণে ধীরে ধীরে আপনি লক্ষ্য রাখবেন আপনার খাবারের পরিমাণটা কমছে। কারণ আজকের দিনে মানুষ বেশি খেয়ে অসুস্থ হয়, বেশি খেয়ে মানুষের ডায়াবেটিস, প্রেশার অতিরিক্ত খায়, মানুষের খাবার দাবারের কোনো অভাব নেই, খুবই সুস্বাদু খাবার সামনে পেলে শুধু খেতেই ইচ্ছে করে। তো আপনি চেষ্টা করবেন যথাসম্ভব খাবার কিন্তু কমাতে হবে। আপনার প্রতিদিনের যতটা ক্যালোরি দরকার শরীরের মধ্যে, ধরুন দু হাজার ক্যালোরি আপনার প্রতিদিন দরকার, আপনি যদি প্রতিদিন পঁচিশশো ক্যালোরি খান তাহলে এই পাঁচশো ক্যালোরি অতিরিক্ত শরীরে যাওয়ার কারণে আপনার পেটের চর্বি জমছে, আপনার শরীরে ওজন বাড়ছে। খাবার খাচ্ছেন কিন্তু আপনি পারিশ্রমিক কাজ করছেন, আপনি অতিরিক্ত কাজ করছেন। ধরুন দু হাজার ক্যালোরি আপনি খেয়েছেন, দু হাজার ক্যালোরি খাবার খেয়েছেন, কিন্তু আপনি তিন হাজার ক্যালোরির মতো পরিশ্রম করে নিচ্ছেন। আপনি হেঁটেছেন, আপনি কোনো পারিশ্রমিক কাজ করেছেন, এক্সারসাইজ করেছেন, আপনি সাইকেলিং করেছেন, যাই করেন, যদি বেশি পরিশ্রম করেন তাহলে আপনি বেশি খেলেও আপনার ওজন বাড়বে না। এজন্য দেখবেন যারা শ্রমজীবী লোক, যারা যারা মানে শরীর দিয়ে শারীরিক পরিশ্রম করে টাকা উপার্জন করে, ওনাদের ওজন খুব বেশি হয় না। কারণ যারা যা খায় তা পরিশ্রম করে সেটা সেটা বার্ন করে দেয় ক্যালোরি। তো আমি এজন্য বলছি আপনাকে কম খেতে হবে, এটা হচ্ছে মেইন ফর্মুলা। কম খাওয়ার জন্য এই প্লেটটা আপনার প্রথম প্রথম হতে পারে এটা আপনার কোনো এফেক্টিভ নয়, কিন্তু দীর্ঘদিন ফলো করার পরে আপনি দেখবেন এই প্লেটে আপনি এই প্লেটের কারণে অনেক এফেক্টিভ ভাবে আপনি কম খাবার খেতে এটা অভ্যস্ত হয়ে পড়েছেন। থার্ড পয়েন্ট হচ্ছে আপনি খেতে বসে খুবই ধীরে ধীরে একদম স্লো ভাবে খাবেন। মুখের মধ্যে দাঁতগুলো দিয়েছে সৃষ্টিকর্তা আপনাকে, তাই না? এই দাঁতগুলোকে ব্যবহার করবেন, আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে, মানে এক অল্প খাবার মুখে দিয়েছেন, অনেকটা সময় ধরে এটাকে ভালো করে বাইটিং করবেন, অনেকটা সময় ধরে এটাকে একদম বাইটিং করে পুরোটা যাতে স্টমাকে গিয়ে আর পাকস্থলীর পরিশ্রম করতে হয় না। এই যে স্লো খাচ্ছেন, আস্তে আস্তে খাচ্ছেন, যার ফলে আপনি লক্ষ্য রাখবেন আপনার খাবারের পরিমাণটা কমে যাবে, খাবারের পরিমাণটা কমে যাবে। কারণ যারা ফাস্ট খায়, খুবই দ্রুত খায়, দেখবেন এরা এতটা ভাত খেয়ে নেবে, এতটা খাবার খেয়ে নেয়। কেন হয় এই জিনিসটা? কারণ হচ্ছে আপনার যে স্টোমাকটা আছে, যে পাকস্থলীটা, বুঝতে পারছেন, শুনতে পাচ্ছেন কি আমার কথা? আপনার যে পাকস্থলীটা আছে, এটার মধ্যে যে নার্ভের কানেকশনটা আছে, এটা খুবই স্লো নার্ভ। শরীরের মধ্যে একটা কয়েকটা স্লো নার্ভের মধ্যে এটা খুবই অলস নার্ভ বলতে পারেন। মানে সে চায় না, সে এই নার্ভটা চায় না যে আপনি কম খান, এর চায় যে আপনি বেশি করে খান, এজন্য হয়তো স্লো নার্ভ দেওয়া হয়েছে। কিন্তু এই স্লো নার্ভ থাকার কারণে আপনার স্টমাকটা যে ফুল হয়ে গেছে, এটার সিগন্যালটা এই নার্ভ স্পাইনাল কর্ড হয়ে ব্রেইনে পৌঁছাতে পৌঁছাতে আপনি ওভার খেয়ে নিয়েছেন, অতিরিক্ত খেয়ে নিয়েছেন। বুঝতে পারছেন ব্যাপারটা? তো যত আস্তে আস্তে করে খাবেন, খাবারের স্বাদটা নিতে পারবেন, খাবারের স্মেলটা কি, সুগন্ধটা কি সেটাও নিতে পারবেন, এবং ভালো করে চিবিয়ে খাওয়ার ফলে মুখের ভিতরে যে লালারসগুলো আছে, যে স্যালাইভারি গ্ল্যান্ড থেকে যে স্যালাইভা সিক্রেশন হয়, খাবারটা একদম পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়। যখন স্টমাকে যাবে আপনার খাবারটা খুব দ্রুত হজম হবে, কনস্টিপেশন হবে না, গ্যাসও হবে না, পেটটার মধ্যে ফুলেও যাবে না। আপনি বুঝতে পারবেন যে এই আস্তে খাওয়ার কারণে আপনি খাবারও কম খাচ্ছেন, কারণ খাবার এই যে নার্ভটা সেটা সময় পাবে যে আপনার পেটটা ফুল হয়ে গেছে, আর খাও না, খাবারটা স্টপ করো। এই নার্ভটা সময় পাবে ব্রেনে সিগন্যাল পৌঁছাতে এবং আপনি চাইলেও বেশি করে খেতে পারবেন না। নেক্সট হচ্ছে, যখন আপনি খেতে বসলেন, ধরুন আপনার সামনে পাঁচ সাতটা আইটেম আছে, ঠিক আছে, মাছ আছে, মাংস আছে, সবজি আছে, ভাত আছে, হ্যাঁ আলু আছে, হ্যাঁ আলুর ভর্তা, যাই হোক। এবার আপনি কি করে খাবেন, এখানে হচ্ছে সবচেয়ে বড় ম্যাটার। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ফলো করতেই হবে আপনাকে। এটা হচ্ছে খাবারের প্লেটে চেষ্টা করবেন আপনি ভাতটা বা আলুটা বা যেসব খাবারকে আমরা কার্বোহাইড্রেট বলে থাকি, ধরুন মিষ্টি কুমড়া, এটাতেও মিষ্টি আছে বা কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, ভাত আলু এগুলোতে বেশি পরিমাণে কার্বোহাইড্রেট পাওয়া যায়, রুটিতে কার্বোহাইড্রেট পাওয়া যায়। এই কার্বোহাইড্রেট কমিয়ে দিতে হবে আপনার প্লেটের মধ্যে। আপনার প্লেটে ভাত আপনি এক চামচ নিলেন, আর বাকি যে খাবারগুলো আছে, ধরুন ডাল রান্না করেছেন, ঘন করে ডাল রান্না হয়েছে, তাহলে সেই ডালের পরিমাণটা আপনার প্লেটে ভাতের তুলনায় বেশি রাখবেন, ঠিক আছে? ধরুন একটা সবজি আছে, সবুজ শাক সবজি যাকে বলে থাকি, এটার পরিমাণও ভাত থেকে বেশি রাখবেন, ভাত থেকে বেশি রাখবেন। ধরুন এখানে মাংস আছে, মাংসর পরিমাণটাও আপনি ভাত থেকে বেশি রেখে দিন, অসুবিধা নেই। যাই রাখুন, আপনার প্লেটের মধ্যে কার্বোহাইড্রেট পরিমাণ, ভাত, রুটি, আলু, এই যে কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে যখনই আপনি সবজি, মাংস, প্রোটিন বা ফ্যাট এইগুলোর পরিমাণ যখনই বাড়িয়ে দেবেন, তখন এই যে প্লেটের মধ্যে অল্প পরিমাণে ভাত আছে, বাকি আপনি সবজি, ডাল, মাংস দিয়ে প্লেটটা একদম ফুল করে নিয়েছেন। এটাই হচ্ছে ওজন কমানোর সবচেয়ে বড় সিক্রেট। আজকের দিনে এটাকে কিটোজেনিক ডায়েট বা zero carb diet, zero carb diet, অনেকে অনেক কিছু নাম দিয়েছে, বুঝতে পারছেন আমার কথা? আপনি চেষ্টা করবেন, আমি এক চামচ ভাত নেবেন, নিয়ে আপনি অন্যান্য সবজি, মাংস, ডিম সব দিয়ে চেষ্টা করবেন প্লেটটা ফুল করে দিতে, তাহলে পেট অটোমেটিক্যালি আপনার ফুল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কার্বোহাইড্রেট কম হওয়ার কারণে সাইন্টিফিক্যালি আপনার ওজন কমবে, বুঝতে পারছেন? আরো একটা ব্যাপার সাইড বাই সাইড পাঁচ নম্বর ইনক্লুড করে দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে খাবারের প্লেটে আপনি সবসময় চেষ্টা করবেন লেবু রাখার, লেমন। এই লেবুটা আপনার খাবারটাকে দ্রুত হজম করবে। লেবুটার মধ্যে ভাইটামিন সি থাকার কারণে আপনার শরীরে ন্যাচারালি একটা ফ্যাট বার্ন প্রসেস ক্রিয়েট হয়ে যায়। এই পাঁচটা জিনিস খেতে বসে আপনি শুধু মেনটেন রাখবেন। দেখুন, আমরা চাইলেও কিন্তু যে ডায়েট, যে একদম থিওরিটিক্যাল ব্যাপার, আমরা ফলো করতে পারি না এগুলো। এর জন্য আমার অনেকেরই কিন্তু পেটের চর্বি কমানো সম্ভব হয়ে ওঠে না বা ওজন কমানো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এই যে পাঁচটা ফর্মুলা, এটা আমি নিজেও ফলো করি। অনেক সময় ব্যস্ত থাকি, দু মাস, তিন মাস, এক মাস ব্যস্ত হয়ে যাই, ওই সময় নিজেরও আমারও একটু পেটের চর্বি জমে যায়। কিন্তু ওই সময়টাতে যখন আপনি এটা ফলো করবেন, অটোমেটিক্যালি আপনি বুঝতে পারবেন পনেরো দিন বিশ দিন পর আপনার ওজন কমা শুরু হয়েছে এবং পেটের চর্বিও ধীরে ধীরে কমে যাচ্ছে। আশা করছি বন্ধু এই ভিডিওটা আপনার কাজে আসবে। আপনি আজকেই খেতে বসে এই ফর্মুলাটা ফলো করবেন এবং এটা সাত দিন দশ দিন ফলো করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন এটা কতটা এফেক্টিভ আপনার জন্য।
ভিডিওটা আপনার পরিবার, ভাই, বন্ধু যাদের পেটটা একটু বড় ওনাদের শেয়ার করুন, ওনাদের হেল্প হবে। আর লাইক দেবেন, বেল আইকন অন রাখবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।